রহস্য রাজ্য, যেখানে গল্পটাকেও সত্যি মনে হয়।
নমস্কার বন্ধুরা, আমরা স্পিরিচুয়াল টক্স চ্যানেলটির নামটা চেঞ্জ করে রহস্য রাজ্য নামটিতে কনভার্ট করেছি এবং এই রহস্য রাজ্যের ষষ্ঠ এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। গত এপিসোডে একটি বাচ্চা মেয়ের অতৃপ্ত আত্মার হত্যা কাহিনী আপনারা শুনেছেন এবং সেটিতে একটি ভালো রেসপন্সও পেয়েছি আপনাদের থেকে, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা। আজকে কোনো গল্প নয়, আজকে আমরা নিয়ে চলে এসেছি দুটি সত্য ঘটে যাওয়া ভৌতিক ঘটনা নিয়ে। আমাদের সাথে প্রথম ঘটনাটি শেয়ার করেছেন হেনা বসাক পল। হেনা বসাক পলের একটি ঘটনা আপনারা আগেও শুনেছেন এবং ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। আশা করছি এই ঘটনাটিও আপনাদের ভালো লাগবে। আর সেকেন্ড ঘটনাটি শেয়ার করেছেন আমাদের সাথে অনির্বাণ ব্যানার্জি এবং তাকেও আপনার অসংখ্য ধন্যবাদ জানাই। এরম করে আমাদের সাথে ঘটনাটি শেয়ার করেছেন হেনা বসাক, লিখে পাঠিয়েছেন, ঠিক সেরম করেই বন্ধুরা আপনাদের সাথে আমরা ঘটনাটি শেয়ার করার চেষ্টা করছি। শুরু করছি আজকে আমাদের প্রথম গল্প।
বন্ধুরা, আজকের হেনা বসাক পলের শেয়ার করা ঘটনাটি তার সাথে নয়, তার বন্ধুর সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। সেই বন্ধুর নাম হচ্ছে পুষ্পা এবং কেরিয়ারের প্রথমের দিকে হেনা বসাক পল এবং পুষ্পা একই হসপিটালে কাজ করতেন। তার সে পুষ্পা বন্ধুটি বিহারি ছিলেন এবং তার একটি মুসলমান বয়ফ্রেন্ড ছিল। সুতরাং তার মানে কাস্ট রিলিজিয়নের ব্যাপার থাকার কারণে তার বাড়ির লোকেরা সেটা মেনে নিত না। সেই জন্য তারা যখন দেখা করতো একটা অন্ধকার জায়গায় দেখা করতো, একটা কোনো ফাঁকা রাস্তায় দেখা করতো, যেন লোকেদের সামনে না আসে বা লোকেরা চিনতে না পারে, চেনা জানা লোকেরা দেখতে না পারে তাদের, নাহলে তাদের ঘরে হয়তো অসুবিধা হতে পারত। এরকমই একদিন তারা একটি লেট নাইট মুভি শো দেখতে যান এবং মুভি শোটা শেষ হয় তখন প্রায় রাত্রি 11:30 বাজে। তারা বাড়ি ফেরার পথে একটি গাছের নিচে দাঁড়ান। গাছটার নামটা ঠিক ব্যাখ্যা করেননি তিনি, কিন্তু একটি গাছের নিচে দাঁড়ান তারা দুজনে। দাঁড়িয়ে সেখানে তারা কথাবার্তা বলেন। একটা সম্পর্কে থাকলে একটা প্রেমিক প্রেমিকার মধ্যে যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়, সেখানে তাদের মধ্যে একটা রোমান্টিক পরিবেশ তৈরি হয়েছিল। এবং সেই টাইমে পুষ্পা নোটিস করে, মানে সিক্স সেন্স যেটাকে বলে বন্ধুরা, তার সিক্স সেন্স বলছিল সেই গাছটির দিকে কেউ উঁকি মেরে তাদের দুজনের দিকে তাকিয়ে রয়েছে এবং তাদেরকে দেখছে যে তারা কি করছে না করছে। এরই মধ্যে তার সেই বয়ফ্রেন্ডটা বলে যে আজকে তো অনেক রাত হয়েছে, আমার শরীরটাও ভালো লাগছে না, এবার তাহলে আমরা বাড়ি যাই। তো সেই কথা অনুযায়ী তারা বাড়ি চলে আসে। তারা যখন বাড়ি ঢোকে তখন রাত্রির 1:30 বাজে। তো বাড়ি ঢোকে এবং পুষ্পা ঘুমিয়ে পড়েন খাবার দাবার খেয়ে। যখন তিনি সকালবেলা ওঠেন তখন তিনি fully possessed by a entity, কোনো অতৃপ্ত আত্মা দ্বারা তিনি পজেসড হয়ে গেছিলেন। তিনি সকালবেলা ঘুম থেকে উঠেই তার চোখ পুরো লাল এবং গলায় একটা ছেলের আওয়াজ পাওয়া যাচ্ছে এবং সে বলছে, আমি পুষ্পা না। কিন্তু আওয়াজটা খুবই ক্ষীণ, মানে খুবই আস্তে কিন্তু ভারী।
এই ক্ষীণ আওয়াজের সাথে সাথে তার মধ্যে অস্বাভাবিক চেঞ্জেস আসতে থাকে। সে কাঁচা মাংস খাওয়া শুরু করে এবং একটি নর্মাল মানুষের থেকে অতিরিক্ত খাবার দাবার খাওয়া শুরু করেন। তাকে যখন তারপরে তার নামটা জিজ্ঞেস করা হয়, সে তখন বলে তার নাম রফিকুল ইসলাম, একটি মুসলমান নাম। তো সেটি শুনে তার বাবা এবং মা ঠিক করেন যে তাকে মসজিদে নিয়ে যাবেন। তাকে মসজিদে নিয়ে যাওয়ার সব কিছুর প্রচেষ্টা তারা করে। প্রথমত একদিন সে ঘুমাচ্ছিলেন, মানে যে পুষ্পা ছিল সে ঘুমাচ্ছিল এবং তাকে রিকশায় তোলা হয়। রিকশাটি আকস্মিকভাবে হাওয়ায় উড়ে উল্টে পড়ে যায়। এর ব্যাখ্যা কোথা দিয়েও খুঁজে পাওয়া যাবে না যে আচমকা কী করে একটা রিক্সা উড়তে পারে। তারপরের দিন আবারও তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়, তাকে আবারও রিক্সায় বসানো হয়। তবে আজকের দিনটাতে, মানে সেই দিনটাতে সে পুরো অচৈতন্য হয়ে পড়েছিল, তার কোনো হুঁশ ছিল না। তাকে তারা মসজিদে নিয়ে যাওয়ায় সফল হয় এবং মসজিদে নিয়ে যাওয়ার পর তাকে মসজিদে নিয়ে গিয়ে সেই পীরের সামনে বসানো হয় এবং যখন তাকে জিজ্ঞেস করা হয় সে কি এবং তার নাম কি, সে কেনই বা পুষ্পার শরীরে প্রবেশ করেছে, তখন সে একটু ভারী গলাতেই, মানে একটি ছেলের ভয়েসে বলে, আমার নাম রফিকুল ইসলাম, আমি
পুষ্পার গত জন্মের প্রেমিক। পুষ্পাকে গত জন্মে খুবই ভালোবাসতাম আমি, এখনও বাসি, আর পরেও বেসে যাব। তো তখন তাকে জিজ্ঞেস করা হয়, সে তো নাহলে বুঝলাম, কিন্তু তুই এর শরীরে প্রবেশ করেছিস কেন? তো সে উত্তর দিল, আমি যেই গাছটার নিচে থাকি, যেই গাছটার নিচে, সেখানে সেই গাছের নিচে ওরা দেখলাম কিছু করছিল, যেইগুলো দেখে আমার পুষ্পার সাথে কাটানো কিছু মুহূর্ত আমার মনে পড়ে গেছে। এবং ওই যে আমার পুষ্পা, মানে ওই যে গত জন্মে আমার প্রেমিক ছিল, সেটাও আমার মনে পড়ে গেছে। সুতরাং আমি তাই ওর শরীরে প্রবেশ করি, কারণ ওকে আমি ছাড়া আর কেউ ছোবে না। এটা শোনার পরে পুষ্পার মা বাবা প্রচুর ভয় পেয়ে যায় এবং সেখানে যে পীর ছিলেন তাকে, মানে তার মা বাবাকে বলে একটু জলপোড়া টলপোড়া করে দেওয়া হয়, তাকে বলা হয় যে সেটা তাকে খাওয়াতে এবং তার গায়ে ছেটাতে এবং বাড়ির আশেপাশে চারটে কোনায় ছেটাতে। তো সেই কাজ মধ্যে তাকে বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং করা হয়, তাকে খাওয়ানো হয় জলপোড়া বাড়ির চারদিকে ছেটানো হয় এবং আস্তে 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 পুষ্পার ব্যবহারে একটু আগের তুলনায় ভালো হয়, মানে আস্তে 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 পজিশনটা ছেড়ে যায় পুরো। তো বন্ধুরা, গল্পটা আশা করছি আপনাদের ভালোই লাগলো। গল্প বলবো না বন্ধুরা, ঘটনাটি ভালো লাগলে অবশ্যই আপনারা জানান প্রথম গল্পের কোন জায়গাটা আপনাদের বেশি ইন্টারেস্টিং লেগেছে। এবার চলে যাব বন্ধুরা আমরা পুরোপুরি সেকেন্ড গল্পে। সেকেন্ড ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছেন অনির্বাণ ব্যানার্জি। তিনি পেশায় একজন পুলিশ এবং আমাদের রহস্য রাজ্যে নিজের ঘটনা শেয়ার করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। এরকম করেই আরও ঘটনা আমাদের সাথে শেয়ার করে যান আপনারা। আর বন্ধুরা, শুরু করছি আমাদের নেক্সট ঘটনা, যেটি অনির্বাণের সাথে ঘটেছিল। যেরকম করে অনির্বাণদা আমাদের সাথে গল্পটি মানে ঘটনাটি শেয়ার করেছেন, লিখে পাঠিয়েছেন, ওরম করেই আপনাদের সাথে আমি শেয়ার করছি বন্ধুরা। শুরু করছি আজকের সেকেন্ড ঘটনা।
তোর চ্যানেলটা নতুন হলেও চ্যানেলটাতে ভিডিওগুলো ভালোই ছাড়ছিস, দেখে ভালো লাগলো খুব। তাই আমিও ভাবলাম আমার সাথে কিছু ঘটনা যেগুলো ঘটেছে সেগুলো তোর চ্যানেলে শেয়ার করা যাক। তাই আজকে তোকে ঘটনাটি লিখে পাঠালাম। আশা করছি তোর দর্শকদের খুব ভালো লাগবে ঘটনাটা। ঘটনাটি অ্যাকচুয়ালি আমাকে নিয়ে আর দীপ আর দীপের দাদাকে নিয়ে। ঘটনাটি ঘটেছিল যখন আমি ছিলাম নারকেলডাঙ্গা পুলিশ আবাসনে। আমাদের খুবই ভালো বন্ধুত্ব ছিল। আর একদিন হঠাৎ কি হয় যে দীপের দাদা ছিল, তাকে আমরা খুবই ভালোবাসতাম। একদিন হঠাৎ হয় দীপের ফোন আসে যে তার দাদাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এবারে তাকে আমি জিজ্ঞেস করি যে লাস্টবার কী কথা হয়েছিল তার সাথে। তো বলছে রাত্রিবেলা 9:30 10টার দিকে কথা হয়েছে, লাস্ট কথা যে আমি বিধাননগর ঢুকছি। তো কথা শুনে বোঝা যাচ্ছিলো যে তার মুখে অনেক টেনশন আছে, একটু ঘাবড়ে ঘাবড়ে কথাগুলোর অ্যান্সার দিচ্ছিল সে প্রশ্নগুলোর। আফটার that সে ফোনটা রেখে দেয় এবং পরের দিন সকালে ফোন করে এবং বলে যে অনির্বাণ, আমার দাদা আর নেই। তো এটা শুনে আমরা যারা বন্ধুরা ছিলাম তারা সবাই শুনি এবং শুনে সবাই একটুখানি বুঝতেই পারছেন বন্ধুরা, কেউ একজন প্রিয় মানুষ হারিয়ে গেলে, কেউ একজন কোনো প্রিয় মানুষ মারা গেলে কেমন অনুভূতিটা বেরিয়ে আসে মনের থেকে। তো সেরকমই আমরা সবাই দুঃখী হয়ে পড়ি। এবং আমি অনির্বাণকে, আমি দীপকে জিজ্ঞেস করি যে তোর দাদা কিভাবে মারা গেছিলো। তো সে আমাকে রিপ্লাই করেছিল আমার দাদা ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেছিলো। কিন্তু বন্ধুরা অ্যাকচুয়ালি সত্যি সেটা না, কারণ আমি আমার মায়ের মুখে শুনতে পারি তার দাদার যখন বডিটা পাওয়া গেছিলো তার দাদার হাতে আংটি ছিল, পার্স ছিল, মোবাইল ছিল, কিচ্ছু ছিল না সেগুলো বডিটা যখন খুঁজে পাওয়া যায় তার। এমনকি যে আঙুলে আংটিটা পরানো ছিল সেই আংটিটাও, মানে সেই আঙুলটা শুদ্ধ কাটা ছিল। এবং এরপরে প্রায় অনেক দিন কেটে গেছে। এই ঘটনাটি অ্যাকচুয়ালি আমি থাকি বন্ধুরা সোদপুরে, আর ঘটনাটি ঘটেছিল বারাসাত লাইনের দিকে। তো ওর দাদা ওইখানেই কাজ করতো ব্যাংকে, কোনো একটা ব্যাংকে কাজ করতো। এবারে ওর বাড়িতে কোনো কারণে হয়তো ঘুরতে গেছি, ঠিক আছে বন্ধুরা, তাও 4-5 বছর আগের ঘটনা, তো অতটাও হয়তো অতটাও হয়তো আমি ভালো করে বলতে পারছি না, বাট আপনারা আশা করছি বুঝতে পারবেন। 4-5, তারপরে অনেক দিন কেটে গেছে। আমি দীপের বাড়িতে ঘুরতে গেছি। ঘুরতে গিয়ে খাওয়া দাওয়া করেছি, করে রাত্রির বেলা ঘুমিয়ে রয়েছি। এবার ওর রুমে ঢুকেই না আমার একটা কেমন মানে সন্দেহজনক জিনিস লেগেছিলো, যেটা সেটা হচ্ছে ওর রুম থেকে একটা মাছের আষ্টানি গন্ধ বেরাচ্ছিলো। তো ওকে আমি জিজ্ঞেস করলাম, কিরে ভাই মাছ ফাছ খেয়েছিস বা কেটে রেখেছিস নাকি, কেমন একটা মাছের আষ্টানি গন্ধ বেরাচ্ছে। তো ও বলল, না রে ভাই আমি তো ডিম ভাত খেয়েছি। তা আমি এটা ক্যাজুয়ালি নিলাম যে এরকম ব্যাপার হতেই পারে, গ্রাউন্ড ফ্লোরের রুম, পাশে হয়তো কোনো নালা নর্দমা জাম হয়ে গেছে, জল বেরিয়ে আসছে, সেখান থেকেই গন্ধটা আসছে। তো ক্যাজুয়ালি ভেবে আমি ঘুমিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি বন্ধুরা ঘুমটা আসছিল না তখন ওই আষ্টানি গন্ধের জন্য। এবারে যখন এপাশ ওই পাশ ওপাশ করতে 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 একটু উঠে বসেছি, উঠে বসে একটা সিগারেট ধরিয়েছি। সিগারেট ধরিয়ে দেখছি ঘড়ির কাঁটায় 2:30 বাজে, রাত্রির 2:30। তখন মানে যে বেডরুমটা ছিল বন্ধুরা, বেডরুমের পুরো খাটের সোজাসুজি একটা দরজা ছিল, তার পাশের দেওয়ালটাতে একটা জানলা ছিল। তো ওই দরজাটাতে প্রথমত ওই দরজাটাতে নখ হয় তিনটে, তিনটে নক হওয়ার পরে আমি বলি কে আছো? তো এখানে দীপ তো অঘরে ঘুমাচ্ছে, ওকে তাই আর ডাকিনি। তো আমি জিজ্ঞেস করি কে আছো? তো দেখলাম ওখানে কোনো সাড়া এলো না। আবার তিনটে নক হলো, আবার আমি জিজ্ঞেস করলাম এবং একটি নিচু রিদমে কিন্তু একটু গম্ভীর গলায় আসলো, দীপ তাড়াতাড়ি দরজাটা খোল। ব্যাস এইটুখানি। তারপরে আমি দীপকে ডাকলাম, কারণ স্বাভাবিকভাবে ওই টাইমটাতে ভয় লাগেই বন্ধুরা। তারপরে আমি দীপকে ডাকলাম, দীপ উঠলো, উঠে বলছে কী হয়েছে এত রাত্রিরে ডাকছিস, আবার ঘুমাচ্ছিলাম। তখন আমি দীপকে সব বললাম যে এরকম এরকম ব্যাপার। বলছে ওইগুলো তোর মনের ভুল, ঘুমিয়ে পড়। তারপরে আমি ওয়াশরুম গেলাম, ওয়াশরুমে গিয়ে একটা সিগারেট ধরিয়ে খেলাম, খেয়ে বেরালাম। বেরিয়ে তারপরে দেখছি দীপের মুখের মধ্যে ঘাম জমে, দীপের মুখের মধ্যে ঘাম জমে, আর দীপ একটু ভয়ে ভয়ে রয়েছে। তো দীপকে গিয়ে জিজ্ঞেস করলাম কী হয়েছে, ভয় পাচ্ছিস কেন? বলছে ভাই আমিও না শুনতে পাচ্ছি আওয়াজটা জানিস তো, আর আমি প্রত্যেক দিনই শুনতে পাই আওয়াজটা। আমাদের মধ্যে এরকমই কথাবার্তা হচ্ছিলো। তখন রাত্রি 3টে বাজে, জানলার মধ্যে ধুমধাম করে বাড়ি মারার আওয়াজ এলো। বাড়ি মারার আওয়াজ আসার পরে একটা সেম ভয়েস, যে দরজা নকিংয়ের পরে যে ভয়েসটা এসেছিলো সেম ভয়েস এলো যে দীপ অনেকক্ষণ ধরে ডেকে যাচ্ছি, দরজাটা এবারে খোল। ব্যাস এইটুখানি। তারপরে আমি দীপকে জিজ্ঞেস করলাম কি এগুলো কি হচ্ছে? বলে এটা আমার দাদা, ওই যে মারা গেছিলো যে দাদা, সে দাদা, সে প্রত্যেক দিন রাত্রিরে আসে, এসে দরজা নক করে, এসে দরজা খুলতে বলে, বাট অতটাও। এবার ব্যাপারটা হচ্ছে গিয়ে বন্ধুরা, আমি তো এগুলো তো অভ্যস্ত না, ও বলছে আমি অভ্যস্ত হয়ে গেছি শুনে শুনে, কিন্তু তাও দেখলাম ও ভয় পেয়েছে যথারীতি। বাট এটা আমার সাথে ফার্স্ট টাইম বন্ধুরা, তো এখানে সুতরাং আমি একটু ভয় পেয়ে গেছিলাম। তো গল্পটা, এটা অ্যাকচুয়ালি কোনো গল্প না, এটা সত্যি ঘটনা আমার সাথে ঘটে যাওয়া। আমার নাম অনির্বাণ ব্যানার্জি। আর এরকম আমার সাথে আরও অনেক ঘটনা ঘটেছে যেটা আমি রহস্য রাজ্যের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ আমার এই ভিডিওগুলো খুব ভালো লাগে রহস্য রাজ্যের। আর বন্ধুরা, এটা যাই হোক, গল্পটা ঘটনাটিতে আগে এগাই। তো তারপরে আমি ওকে জিজ্ঞেস করলাম যে এইগুলো হয়, কিছু করিস না কেন? বলছে কিছু করি না, কোনো ক্ষতি তো করে না, এসে শুধু ডেকে ওরকম নক করে চলে যায়, তাই জন্য। তো এখানে বন্ধুরা এই ফার্স্ট ঘটনাটা শেষ হলো। তো এই রিলেটেডই আরেকটা ঘটনা বলবো বন্ধুরা। আর যেদিন দীপের দাদা মারা গেছিলো সেদিন হচ্ছিল হচ্ছে 3rd August, ঠিক আছে? এর সাথেই কানেক্টেড আছে সেকেন্ড ঘটনাটা। তো একদিন কি হয়েছে, মানে একদিন না সরি বন্ধুরা, এখানে হচ্ছে কি দীপের দাদার দুটো বাস ছিল, ঠিক আছে? তার মধ্যে একটি বাস যেটা ছিল ওটা প্রথম ছিল, প্রথম বাস ওর লাইফে। তো ওই বাসটা মধ্যে ওর নাম লেখা ছিল, মানে দীপের দাদার নাম লেখা ছিল। হয়তো কোনো অলৌকিকভাবে বা কোনো ন্যাচারালিটিভাবে ওই 3rd অগস্টে গিয়ে বাসটা খারাপ হয়। সারা বছর ঠিক চলে বন্ধুরা, কিন্তু ওই 3rd অগস্টে গিয়েই বাসটা খারাপ হয়ে যায়। এর মধ্যে কি সূত্রপাত আছে আমি জানি না। তো একদিন এই ঘটনার বেসিসেই বলছি, একদিন দীপ ঘুমাচ্ছে, দীপ ঘুম থেকে উঠেছে, উঠে ওয়াশরুম গেছে, ওয়াশরুম গিয়ে সে এসে শুয়ে পড়েছে। শুয়ে সে দেখতে পাচ্ছে তার দাদা একটি বাসে, ওই বাসটির ওপরে বসে আছে এবং চিৎকার করেছে। চিৎকার করে করে হাসতে হাসতে বলছে, কিরে আমাকে ঘরে ঢুকতে দিবি না, কিরে আমাকে ঘরে ঢুকতে দিবি না, খিদে পেয়েছে আমার।
ও ভয়তে যথারীতি ঘুম থেকে উঠে বসে বিছানাতে, উঠে বসে ওয়াশরুমে গিয়ে আবার সিগারেট ধরিয়ে সিগারেট খায় এবং সে জল খায় ওয়াশরুম থেকে বেরিয়ে এবং এসে শুয়ে পড়ে এবং শুয়ে তার মাথায় একটা জিনিস শর্ট হিট করে। সে একটা ফিগার দেখতে পেয়েছিল যেটা কি পুরো তার দাদার মতো ছিল এবং চট করে সে উঠে পড়ে, উঠে পড়ে ভাবে আমার দাদা তো মারা গেছে, সেটা কে তাহলে? এবং সেখান দিয়ে যে জলটা, যেখান দিয়ে সে জলটা নিয়েছিল সেই জলের ওখান থেকে মানে ওই জায়গাটাতেই তো সে ফিগারটা দেখতে পেয়েছিল। এবং সে গিয়ে দেখে জলের কলটা খোলা রয়েছে, জল যথারীতি পড়ে যাচ্ছে এবং তার দাদা ওর জল রাখার জায়গাটির পাশেই বসে রয়েছে, যেরকম করে সে স্বপ্নতে দেখেছিল বাসের ওপরে বসে থাকতে, ঠিক সেইভাবেই বসে রয়েছে ওখানে। তো বন্ধুরা, ঘটনাটি আশা করছি ভালোই লেগেছে আপনাদের। ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
বন্ধুরা, এতক্ষণ শুনলেন আপনারা দুটি সত্যি ভৌতিক ঘটনা। আশা করছি দুটি ভৌতিক ঘটনা শুনে আপনাদেরও গায়ে কাঁটা দিয়ে উঠেছে। তো রহস্য রাজ্যের সাথে নিজেদের ঘটনাগুলি শেয়ার করার জন্য আজকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমরা হেনা বসাক এবং অনির্বাণ ব্যানার্জিকে। বিশেষত কোন ঘটনাটা আপনাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বন্ধুরা, আপনাদের সাথেও যদি এরম কোনো ঘটনা ঘটে থাকে বা আপনাদের এক্সপিরিয়েন্স হয়ে থাকে অথবা আপনারা এরকম ঘটনা জেনে থাকেন, অবশ্যই স্ক্রিনে ভেসে ওঠা নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করে ভয়েস করুন অথবা স্ক্রিনে ভেসে ওঠা জিমেলে অবশ্যই লিখেও পাঠাতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা। রহস্য রাজ্যকে এরকম করে সাপোর্ট করে যান, আরও ভালো ভালো ঘটনা আসতে চলেছে বন্ধুরা। আরেকটি সুখবর নিয়ে এসেছি বন্ধুরা, সেটা হচ্ছে গিয়ে আমরা প্রত্যেক শনিবারে একটি অথবা দুটি করে ঘটনা শেয়ার করব এবং প্রত্যেক রবিবারে একটি করে গল্প, এবং এপিসোডগুলো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। অপেক্ষা করুন বন্ধুরা। আজকের মতো এতটাই, ধন্যবাদ। দেখা হচ্ছে পরের এপিসোডে।